Hi guys, welcome back to my another blog. আজকের ব্লগটা হচ্ছে কি, আজকে আমাদের বাড়িতে দুজন স্পেশাল মানুষ আসবে। সেটা হলো একজন হলো ডিম্পু সোনা, আরেকজন হলো স্বর্ণিমা। মানে আমার গুনগুন সোনার একজন দিদি, আরেকজন ছোট বোন। তো গুনগুন সোনা খুব খুশি। আজকে স্যাটারডে, তাই আজকে ওদেরও স্কুল ছুটি, গুনগুন সোনারও ছুটি, এই জন্য ওদেরকে বললাম আসতে। তো এই হচ্ছে গিয়ে দিদি স্বর্ণিমা, আর এই হচ্ছে গিয়ে ডিম্পু সোনা, মুখটা লুকিয়ে রেখেছে রাগ হয়ে। ওর রাগটা হলো কি, বড় দুই দিদি খেলা করছে, ওকে নিচ্ছে না। গুনগুন সোনা আর স্বর্ণিমা বসে বসে চিপস খাচ্ছে, এই জন্য ডিম্পু সোনা চুপচাপ। ওরা একজনকে একজন খাইয়ে দিচ্ছে, আনন্দ করছে, আর সেগুলি দেখে ডিম্পু সোনা একটু চুপচাপ হয়ে বসে আছে। তারপর আর এই হচ্ছে গিয়ে স্বর্ণিমার মা দিদি, আর ডিম্পু সোনার মা শুয়ে আছে, হচ্ছে আমার ছোট জা। এরপর আমাদের খাওয়া দাওয়ার পালা। তা আস্তে আস্তে আমার রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে, আর এদিকে ওরা মিলে খেলা করছে। তা আমি আস্তে আস্তে ওদেরকে, ডিম্পুর মা শশাগুলো কেটে রাখছে, তারপর আমি আস্তে আস্তে খাবার দিয়ে দেবো। এদিকে ডিম্পুকে সাজিয়ে দিল। তারপর আমরা খেতে বসে গেলাম। বাচ্চাগুলিকে আগে খাইয়ে দিয়েছি, তারপরে আমরা তিনজন বসেছি। তো এই হচ্ছে মেনু আমাদের, চিকেন, ডাল, তারপরে লাউ চিংড়ি আর কাঁকরোল। এতগুলো আর দেখালাম না। আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে এদিকে গুনগুন, ডিম্পু আর স্বর্ণিমা খেলতে ব্যস্ত হয়ে গেল। তো ডিম্পুকে ওরা সবাই মিলে ধরে শাড়ি টাড়ি পরিয়ে একেবারে বউ সাজিয়ে দিল। আর ডিম্পু সোনাও সাজতে খুব পছন্দ করে, বলছিল বারবার, "মা সাজিয়ে দাও।" ও আমাকে মা বলে ডাকে, বললো, "মাম্মা আমাকে সাজিয়ে দাও, সাজিয়ে দাও।" তো আমি বললাম, আমি তো এখন খাবার খাচ্ছি, দিদিকে বলো। তো ওই স্বর্ণিমা আর গুনগুন মিলে সাজিয়ে দিল। এইসব করে টরে তারপরে ফুচকা টুচকা পার্টি হলো আমাদের।